আগের দিনে আমি দেখিয়েছিলাম যে আমি ছাদ বাগানটা এতটুকু পরিষ্কার করতে পেরেছি আর গাছগুলো এরকমভাবে সাজিয়ে রেখে দিয়েছি। তো আজকেও আমি কিছুটা কাজ করে নিয়েছি আর সেই কাজটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আপনারা দেখেছিলেন যে আমি এই দিকটা একটু একটু করে ছাদ বাগানটা সাজাচ্ছি বা গোছাচ্ছি, আর এই দিকটা করতে পারিনি। এই দিকটায় বলেছিলাম এই যে অপরাজিতা গাছগুলো এইগুলোকে একটু সরিয়ে দেব, আর এই দিকটাও এখন করে নেবো একটু পরিষ্কার, মানে এই দিকটা পুরোটাই আমি পরিষ্কার করে নেব। আর দেখুন ওই দিকটা পরিষ্কার করে নিয়েছিলাম, আর তারপর চলে গিয়েছিলাম দুপুরবেলায়, সরি বিকালবেলায় এই যে ক্যারেট নিয়ে আসতে। তো যে কাকুর কাছ থেকে আমরা সারা বছরে ফল খাই সেই কাকুদেরই এটা ক্যারেটের গোডাউন। তো এখানে আমি এটা কাকুর ছেলে দিচ্ছে ক্যারেটগুলো বার করে। আর দেখুন আমি এখানে ক্যারেট নিয়ে চলে এসেছি আমার ছাদে। আপনারা এখানে 6টা ক্যারেট দেখতে পাচ্ছেন, আমি কিন্তু 6টা ক্যারেট কিনে নিয়ে আসিনি, আমি কিন্তু প্রচুর ক্যারেট কিনে এনেছি জানেন তো। আমি 27টা ক্যারেট কিনে এনেছি। আসলে আপনাদেরকে বলেছিলাম যে আমি ছাদ বাগানটা অন্যভাবে সাজাবো, আর তাই আমি 27টা ক্যারেট একবারে নিয়ে এসেছি ভ্যানেতে করে। আর এখানে দেখুন আমি অপরাজিতা গাছগুলো এই দিকটা পরিষ্কার করে নিয়েছিলাম আর এদিকে দিয়ে দিয়েছি, আর এখানে রেখেছি কিছু পাতাবাহার গাছ তার সামনেটায়। আর এই দিকটা দেখুন, এই দিকটাও আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, এখানেই ক্যারেটগুলো রেখেছি। আর ওই দিকটায় রেখেছি একদম ওই ধারটায় গাঁদা গাছগুলো, চারাগুলো আর দুটো গাছ পটিং করে দিয়েছিলাম। আর এদিকটাও দেখুন আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, খুব সুন্দর করে এদিকটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে গাঁদা গাছগুলো রয়েছে দেখলেন, এই যে এখানটায় আমি হচ্ছে পদ্ম গাছগুলো রাখবো। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে পদ্ম গাছগুলো এখানে আমি বার করে দেবো। আসলে আমার প্রথম পদ্ম গাছগুলো এখানেই ছিল, আর তারপরে যখন আবার নতুন করে ছাদ বাগানটা সাজিয়েছিলাম তখন নতুন ভেতরে ভরে দিয়েছিলাম, মানে রিপোর্টিং করবার পর। আর তারপর এখন আবার ওদিকে করে দেবো। আর এখানটা দেখুন এই যে বড় টবগুলো যে পেছন দিকে ছিল তার সামনে আরও একটা রো আমি করে দিয়েছি। এখানে সামনের দিকে ছোট ছোট টবগুলো রেখে, মানে ছোট ছোট গাছগুলো রেখেছি, নতুন নতুন জবা গাছ, মানে ওই আপনারা যে ফুলগুলো দেখেছেন জবা ফুল, মানে হাইব্রিড জবাগুলো, সেগুলো আছে এই সামনের দিকটায়। প্রথমেই রয়েছে পিঙ্ক কালারের অর্থাৎ গোলাপি রঙের রঙ্গন ফুল গাছটি, তারপরে বেশ কিছু জবা গাছ, তারপরে রয়েছে এই যে স্থলপদ্ম গাছ, নাকচম্পা গাছ, তারপরে রয়েছে অ্যালামন্ডা গাছ, সব রয়েছে এই লাইনটাতে। আর ওই পাশের লাইনটাও দেখুন আমি ওই যে ধার বরাবর একদম কমপ্লিট করে দিয়েছি। ওই রোটাতে বেশিরভাগই রয়েছে জবা গাছ।
তো এইভাবে একটু একটু করেই আমি ছাদ বাগানের কাজটা করছি। কেন আমি পুরো কাজটা একসঙ্গে করতে পারবো না, যখন যতটুকু পারছি ততটুকু করছি। আর আপনাদের কাছে পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার ওই যে টেলার রয়েছে ওখানেও আমাকে সময় দিতে হচ্ছে, যেহেতু পুজো সামনে এসে গেছে। আর এইদিকে দেখুন রেখেছিলাম ফলের গাছগুলো, তো এই দিকটা ফলের গাছগুলো রয়েছে। এটা আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে এইদিকে ফলের গাছগুলো পরপর করে রয়েছে। প্রথমে ওদিক থেকে ছিল নোনা ফলের গাছ, তারপরে ছিল দুটো পেয়ারার গাছ, তারপরে ছিল ওই যে বেদানার গাছ, তারপরে পেঁপে গাছ, তারপরে এই যে আখ, মাঝখানে ছিল আখ গাছ, আর এদিকে হচ্ছে ড্রাগন গাছ দুটো আর আনারস গাছটা। আর এদিকটা দেখুন, এদিকটা এখনও গুছিয়ে উঠতে পারিনি, এদিকটা পুরো এলোমেলো হয়ে পড়ে আছে। এবার আস্তে আস্তে একটু একটু করেই করব, যেভাবে একটু একটু করে করছি, কারণ শরীরও খুব ভালো নেই, শরীরটাও বেশ খারাপই আছে, আর তার উপর দোকানেরও কাজ আছে, আর তার সঙ্গে এই ছাদ বাগান সব কিছু নিয়েই চলছে। আর আমিও চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন সবুজ ভালোবাসা। এরপর একটু একটু করে করব, যেমনভাবে ছাদ বাগানটাকে আলাদা আলাদাভাবে মানে একটু একটু করে সাজিয়ে তুলব, সেরকমভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে থাকবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।